এক প্রাচীন অভিশাপের ভয়ে কাঁপছে ইসরায়েল। তাতে ধর্মগ্রন্থের ব্যাখ্যা ও ঐতিহাসিক ঘটনা থেকে দেখা যায়, যখনই বনি ইসরায়েল বা ইহুদিরা স্বতন্ত্র কোনো রাষ্ট্র বা শাসন ব্যবস্থা গঠন করেছে, তার পতন বা বিভাজন হয়েছে আশি বছরের মাথায়। আর একে ইহুদিরা বলে থাকেন অষ্টম দশকের অভিশাপ। আর বর্তমান ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ছিয়াত্তর বছর ইতিমধ্যেই পার হয়ে গেছে। এছাড়াও সনাতন ইহুদি র্যাবাইদের লিখে যাওয়া বিভিন্ন দলিল মতে ইহুদি রাষ্ট্রের শেষ নেতার নাম হবে আতাতুল্লাহ, যার হিব্রু অর্থ হচ্ছে নেতানিয়াহু। তার মানে কি আসলে পতন হতে যাচ্ছে ইসরায়েলের? আর এজন্যই কি গণহত্যায় মরিয়া হয়ে উঠেছে নেতানিয়াহু? ঐতিহাসিকভাবে প্রথমবার একটি ইহুদি শাসন বা বনি ইসরায়েলদের সংখ্যাগরিষ্ঠতায় একটি রাষ্ট্র ব্যবস্থা গঠিত হয় কিং ডেভিড বা দাউদ আলাইহিস সালামের সময়। তার ও তার ছেলে কিং সোলেমান বা সোলাইমান আলাইহিস সালামের সময় সেই রাষ্ট্র সর্বোচ্চ উন্নতি করে। এ সময় নির্মিত হয় প্রথম টেম্পল অফ সোলেমন বা আল আকসা মসজিদ। কিন্তু সোলাইমান আলাইহিস সালামের মৃত্যুর একাশিতম বছরে আন্তঃকোন্দলের কারণে পতন হয় সেই রাজত্বের। আর সেই সুযোগে জেরুজালেম আক্রমণ করে টেম্পল অফ সলোমন ভেঙে ফেলে ব্যাবিলনীয়রা। এর বহু বছর পর হাসমেনিয়ান সাম্রাজ্যের উত্থান হয় বর্তমান ফিলিস্তিনে। হাসমেনিয়ান সাম্রাজ্য তার প্রথম সাতাত্তর বছর খুব সুন্দরভাবে চললেও এরপর শুরু হয় ভাঙন। অভ্যন্তরীণ কোন্দলে দুই ভাগে বিভক্ত হয়ে যায় ক্ষমতার দাবিদাররা। একদল সাহায্য চায় সিরিয়ার কাছে, আরেক দল চলে যায় রোমান সভ্যতার সাহায্য নিতে। ফলাফল, আবারও তৃতীয় পক্ষ হিসেবে সুযোগ নিয়ে ঈসা আলাইহিস সালাম বা যিশুর জন্মের মাত্র তেষট্টি বছর আগে ফিলিস্তিন দখল করে রোমানীয়রা। উনিশশো আটচল্লিশ সালে অসম বিভাজনের মাধ্যমে ফিলিস্তিনের মাটিতেই জন্ম নেয় বর্তমান ইসরায়েল রাষ্ট্র। আর দুই হাজার বিশ সালে দেশটি পা দিয়েছে তাদের তথাকথিত স্বাধীনতার অষ্টম দশকে। আর এর সাথে আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে সে পুরনো অভিশাপের সংখ্যা। এছাড়াও সনাতন ইহুদি বা অর্থোডক্স জুইশ র্যাবাইদের বিভিন্ন লেখনী থেকে একটি ভবিষ্যৎবাণী পাওয়া যায় যে স্বাধীন ইহুদি রাষ্ট্রের শেষ নেতার নাম হবে নেতানিয়াহু, যার কারণে দুশ্চিন্তার ছাপ পড়েছে দেশটির সর্বস্তরে। ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতেও দেখা দিয়েছে কোন্দল। বর্তমান জোট সরকারের প্রধান নেতানিয়াহু হলেও তার মতবাদের সাথে একমত নন জোটের বহু নেতারা। এর উপর ক্রমশ আক্রমণের মাত্রা বাড়িয়ে দিচ্ছে ফিলিস্তিনের মুক্তিকামী যোদ্ধারা। ইসরায়েলের তথাকথিত আয়রন ডোম ভেদ করে অনায়াসেই দেশটির গুরুত্বপূর্ণ জায়গায় হামলা চালানো হয়। বহু বিশ্লেষকের মতে ইসরায়েল রাষ্ট্রের চারদিকে সবগুলো দেশই আরব মুসলিম সংখ্যাগরিষ্ঠ, তাই কোনো প্রতিবেশীর কাছ থেকেই সাহায্যের আশা নেই দেশটি। ইসরায়েলের শক্তি বা দাম্ভিকতার একমাত্র উৎসই হচ্ছে আমেরিকার আর্থিক ও সামরিক সমর্থন। যদি কোনো কারণে এই সমর্থন সরে যায়, তাহলে তাসের ঘরের মতো ভেঙে পড়বে এই ইহুদি রাষ্ট্রটি।
ইসরায়েলের নেতারা এই অষ্টম দশকের অভিশাপকে খুব গুরুত্বের সাথেই দেখছেন। শুধু নেতারা না, সাধারণ মানুষের মধ্যেও রয়েছে চাপা আতঙ্ক। ইসরায়েলের ন্যাশনাল ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের তথ্য অনুযায়ী শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালে প্রায় দশ থেকে পনেরো লাখ সাধারণ ইসরায়েলি নাগরিক দেশ ছেড়েছেন, কারণ তারা বিশ্বাস করা শুরু করেছেন যে ইসরায়েলের পতন অনিবার্য। অনেক বিশ্লেষকের মতে এই কারণেই ইদানিংকালে অনেকটা বেপরোয়া হয়ে গেছেন নেতানিয়াহু, কারণ তিনি যে কোনো মূল্যে এই অষ্টম দশকটা টিকে যেতে চাইছেন। আর এজন্যই লাল গাভী বা তৃতীয় টেম্পল অফ সলোমন নির্মাণের বিষয়ে জোর দিচ্ছে ইসরায়েল, কারণ তাদের বিশ্বাস এই বিপর্যয় থেকে তাদের উদ্ধার করতে আসবে তাদের মাসিহ। যদিও ইসলামিক কোনো দলিলে, যেমন পবিত্র কোরআন বা হাদিসে অষ্টম দশকের অভিশাপের বিষয়ে কোনো কিছু উল্লেখ নেই, তবুও ফিলিস্তিনের যোদ্ধারা এর সুযোগ নেওয়ার চেষ্টা করছেন, কারণ এই অভিশাপের ভয়ে ইতোমধ্যেই মানসিকভাবে দুর্বল হয়ে গেছে ইসরায়েল। সত্যি দুই হাজার আঠাশ সালের আগে ইসরায়েলের পতন হবে কিনা তা হয়তো সময় বলে দিবে।